আসসালামু আলাইকুম বন্ধুরা, কি খবর? আশা করি সবাই ভালোই আছো। আজকে তোমারে আমার হাঁসের ফার্মের দৃশ্যটা দেখাইয়াম, কি হিসাবে ফার্ম করতে হয়। হ্যাঁ, এই দেখো হাঁসের বাচ্চা, নতুন করে ফার্ম আরম্ভ করছি আমি। এখানে 200 বাচ্চা আছে। তো তোমার যারা নতুন করে ফার্ম করতে চাও, তারা বোর্ডিংটা কি হিসাবে করতে লাগে এই দৃশ্যটা দেখো। তোমার বোর্ডিং করার আগে যদি পাকা থাকে ভিতটা, তার তলে একটা কাপড় বিছাইবা, কাপড় দিয়া তিরপাল দিবা উপরে দিয়া, যাতে জায়গাটা গরম থাকে। তারপরে এই হিসাবে পেপার বিছাই দিবা। দেওয়ার পরে তুমি বাচ্চাটি ছাড়ার আগে বোর্ডিংয়ের মধ্যে 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে লাইটটি জ্বালায় দিবা, দুইটা 200 ওয়াটের বাল্ব লাগাই দিবা, তো জায়গাটা একটু গরম হয়। তারপরে বাচ্চাটি এনে সাইডে 5 মিনিট 6 মিনিট পরে দিবা পানি। পানি দেওয়ার আগে একটা বস্তু খেয়াল করবা, যে পানির জায়গাটি তো অল্প বড় আছে, পাথর এই হিসাবে দিয়ে দিবা, যাতে বাচ্চাটি ছোটো, বাচ্চাটি যাতে শরীর না ভিজায়, খালি ঠুটটা চুবায় পানি খাইতারে। এই হিসাবে পাথর দিয়া দিলে কি হয়, তোমার হাঁসের বাচ্চাটি সারাটা শরীর ভিজা না। আর যদি শরীরটা ভিজা যা, তো বাচ্চাটি মানে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলে বাচ্চাটি বেমার হয়। তো এর লেগা কইতাছি হাঁসের ধ্যান রাখাটা জরুরি। তো পানির পাত্রটির মধ্যে এই হিসাবে পাথর দিয়া লইবা, তে সারাটা শরীর ভিজাইতো না আর কি। আর আমি ফার্মটা রেডি করছি প্রায়, অল্প কাম বাকি আছে। তো বোর্ডিংটা করতেছি, বোর্ডিং মোটামুটি এই হিসাবে 15 দিন রাখুন লাগবো না। আর 15 দিন পরে তুমি ফার্মের থেকে, এখান থেকে বাইর কইরা বোর্ডিং থেকে সাইডে নিতে পারবা। আর 20 দিন পরে বাচ্চাটিরে পানি ছাড়তে পারবা। এটি কি হয়, ছোটো বাচ্চা তো, মেশিনে ফুটানি বাচ্চা, এটি 20 দিনের আগে তোমার পানি মাঝে দিন জানা। আর 20 দিন পরেও পানি ছাড়লে হায়েস্ট 5 মিনিট বা 10 মিনিট, তার বেশি থাকলে বাচ্চা ঠান্ডা হয়ে যাব। ঠান্ডা পাইলেই তোমার বাচ্চা বেমার হইব। তাই আমি ফার্মটা রেডি করছি, ফার্মটাও দেখাইতেছি তোমরারে, ফার্মটাও দেখাইতেছি। আমি যাইতেছি ফার্মের মধ্যে। 10 দিন পরে তোমার বোর্ডিং করার পরে বাচ্চাটা ফার্মে ঢুকাই। এই যে আমি রেডি হয়েছে আমার, এই যে ফার্মটা, ফার্মটা বহল আছে 15 ফুট আর ফাড়ে আছে 50 ফুট লম্বায়। ফার্মটা রেডি হয়েছে প্রায়, অল্প কাম আছে, ভিডিওর মধ্যে অল্প মাটি কাটতে লাগবো। মাটি কাটার পরে ফার্মটা রেডি হইব। রেডি হওয়ার পরে আমি তোমরারে রেডি ভিডিওটা দেম। বন্ধুরা, যারা যারা নতুন ফার্ম করবার চাইতেছ, তে তোমরা ভিডিওটা স্কিপ না কইরা পুরা ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখবা, কি হিসাবে কি করতে হয়। তে আশা করি সবাই ভালো আছো, তো ভালোই থেকো।
আর নতুন নতুন ভিডিও দেখবার লাগিয়া আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তে আজকে এতটুকু তোমার কাছে বিদায় লইলাম। আসসালামু আলাইকুম।